মাথায় কাফন বেঁধে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে থেকে দিল্লির যন্তর মন্তরে গিয়ে বছরের পর বছর থেকে প্রয়োজন হলে মোদিজির বাড়ি ঘেরাও করে এই আইন প্রত্যাহার করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবার মনে করাতে চাই, দীর্ঘদিন ধরে, যতদিন ধরে এই আন্দোলন চলছে, বক্তারা বারবার বলার চেষ্টা করেছেন, গুলিয়ে ফেলবেন না, এমন বক্তব্য দেবেন না, এমন স্লোগান দেবেন না। এটা কিন্তু হিন্দু মুসলমানের লড়াই নয়, একটা সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত লাগে এমন কথা বলবেন না। সব সময় মাথায় রাখবেন, হিন্দু আপনার বিরুদ্ধে নয়, খ্রিস্টান আপনার বিরুদ্ধে নয়, জৈন বৌদ্ধ আপনার বিরুদ্ধে নয়। তাহলে কারা? এই যে আমরা শুনছিলাম একটা সাম্প্রদায়িক দলের নেতা নেত্রীদের কথা বারবার বক্তাদের মুখে উঠে আসছিল। আমি বলি, মনে রাখবেন, এরা কিন্তু হিন্দু নয়, এরা একটা সাম্প্রদায়িক দলের এরা মুখপাত্র। এরা চায় সমস্ত হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগাতে। তাই আমাদের সাবধান হতে হবে। এরা আসলে হিন্দু নয়, এরা হলো সাম্প্রদায়িক দলের মুখপাত্র। সামনে ব্রিগেডকে সামনে রেখে আজকের এই সমাবেশ, আমাদের ব্রিগেড ভরিয়ে উঠতে হবে। এই ব্রিগেডকে ভরানোর জন্য আজকে আমরা কোনো জাত দেখব না, কোনো দল দেখব না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ দেখব না। আমরা বক্তাদের বক্তব্যে জানতে পেরেছি, শুধু এই লড়াইটা ওয়াকাফের লড়াই নয়, এই লড়াইটা হলো সংবিধান বাঁচানোর লড়াই। কারণ সংবিধানের 14 নাম্বার, 25 নাম্বার, 26 নাম্বার আর্টিকেলে ধর্মীয় রিলিজিয়াস ফ্রিডমের কথা বলা হয়েছে, আপনার ফান্ডামেন্টাল রাইটের কথা বলা হয়েছে, আপনার ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। ধর্মীয় স্বাধীনতা শুধু মুসলমানদের নয়, ধর্মীয় স্বাধীনতা শিখ সম্প্রদায়ের, ধর্মীয় স্বাধীনতা খ্রিস্টানদের, ধর্মীয় স্বাধীনতা জৈন সম্প্রদায়ের, ধর্মীয় স্বাধীনতা বৌদ্ধ সম্প্রদায়ের, ধর্মীয় স্বাধীনতা হিন্দু সম্প্রদায়ের, সমস্ত সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার কথা সংবিধানে বলা হয়েছে। এই ওয়াকাফের যে কালা কানুন এসেছে, ধর্মীয় স্বাধীনতাকে ধ্বংস করছে। এই ধর্মীয় স্বাধীনতাকে ধ্বংস করা মানে এটা সংবিধানকে ধ্বংস করা। তাই সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে আমার আপনার সঙ্গে লক্ষ লক্ষ হিন্দু ভাইয়েরা আছেন, লক্ষ লক্ষ দলিত আদিবাসীরা আছেন, কোটি কোটি শিখ পাঞ্জাবিরা আছেন, কোটি কোটি খ্রিস্টান জৈনরা আছেন। তাই আমাদের মাথায় রাখতে হবে, এই লড়াইটা সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে যদি আমরা হেরে যাই, এই লড়াই যদি আমরা হেরে যাই, এই যে সাম্প্রদায়িক শক্তি যারা আজকে নিষেধ করছে মাছ মাংস খাওয়া চলবে না, আপনারা দেখছেন অন্যান্য রাজ্যগুলোতে মাছ মাংস খাওয়ার প্রতি তারা বাধা নিষেধ দিয়েছে, মহিলাদের পোশাকের প্রতি তারা বাধা নিষেধ দিয়েছে এবং পূজা অর্চনা করার ক্ষেত্রেও আমরা দেখেছি ইন্টারনেটে ভাইরাল হয়েছে যে তারা সেখানেও বাধা নিষেধ দিচ্ছে। অর্থাৎ এই বর্ণবাদী সম্প্রদায়, এরা হলো ভারতবর্ষকে ধ্বংস করার চক্রান্তে নেমেছে। তাই আমাদেরকে সজাগ হতে হবে।